আমি বলেছিলাম যে আমার সারাদিনের রুটিনটা দেখাবো, তো রাতের বেলাও একটা স্কিন কেয়ার রুটিন থাকে, যদিও আমার সবই সেই একই রকম। তো এবার দেখো আমি কি ফেস ওয়াশ ইউজ করি, যেটা সকালে এবং রাত্রে, মানে ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে গৃহকর্ম সেরে নিয়ে যখন আমি ব্রাশ ট্রাশ করে ফেস ওয়াশ করি, তখন দেখেছ কতটুকু পুচকি। আমার খুব অ্যাফোর্ডেবল, মানে যে কোনো ইয়ে প্রসাধনী খুবই সস্তার এবং পুষ্টিকর, সস্তায় পুষ্টিকর আহার। তো এটা হচ্ছে clean and clear foaming face wash, oil free. দাম লেখা আছে সত্তর টাকা লেখা আছে, ষাট টাকার মতো নেয় মনে হয়। এটা আমার বর বলতে পারবো, ও নিয়ে আসে তো। তো এই দেখো মিনি, তো এইটা আমি এক ফোঁটা নিই, এমনি জল দিয়ে ধুলেই সব অয়েল চলে যায়। এবার কথা হচ্ছে যে এছাড়া আমি কি করি, এছাড়া আমি কি করি সেটা বলবো। মুখটা ধুয়ে নিই। আচ্ছা, আমি এটাই বহুদিন ধরে ব্যবহার করি, তোমরা কিনে নিতে পারো। কত দাম বললাম যেন, ষাট টাকা। তো আমার মোটামুটি ওই একশোর মধ্যেই সব সীমাবদ্ধ থাকে। তো আমি যে বলেছিলাম যে ভোরবেলা থেকে রাত্রি বারোটা পর্যন্ত আমার জার্নিটা চলে, তারপরে এই যে এই ভূত আছে এখন ঘুমায়নি, একে ঘুম পাড়িয়ে আমার শুতে শুতে কটা হবে জানি না। অনেকের অনেক রিভিউ পাচ্ছি, ভালো লাগছে। তবে কি বলতো, আমি তো কোনো বিউটিশিয়ান নয়, যেটা বলতে পারি যে একটা টাইমে আমার স্কিনে এত প্রবলেম ছিল, এত প্রবলেম ছিল, সেই প্রবলেমগুলো কি করে সলভ করেছি সেই ধাপগুলো আমি পরপর বলতে পারি। কিন্তু যার কাজে লাগবে কাজে লাগবে, কিন্তু সবার ক্ষেত্রে যদি কাজে না লাগে আমার তো আর সেখানে কিছু বলার থাকে না না। আর চুল তো দেখো রাতের বেলা আমি শোয়ার সময় বেনুনি করি, আমার তো অলরেডি বেনুনি হয়ে গেছে, ঠিক আছে। তো আবার সেই দিনের বেলাকার মতো আমার গোলাপ জল, তোমরা জানো ভালো করেই, আমি গোলাপ জল নেবো, একই সেম প্রসেস। এবার হচ্ছে রাতে আমি কি মাখি, এটা একটু কষ্টদায়ক, কারণ এটা সবার দ্বারা হয় না, আমারও দ্বারা প্রথম প্রথম হয়নি, অসুবিধা হয়। তো রাতে আমি বেশিরভাগ দিন মাখি, মানে বেশিরভাগ দিন মানে আমার মেনলি জিনিসটাই হচ্ছে বোরোলিন।
মাখবে তোমরা বোরোলিন। এটা মেখে থাকা প্রথম প্রথম খুব কষ্ট হতো, দারুণ কষ্ট হতো, তো এখন শ্যুট করে গেছে। যদি বোরোলিন না মাখি, যদি কোনোদিন মনে হয় আজ বোরোলিনটা আমি স্কিপ করব, তাহলে আমি কি মাখি, পঞ্চাশ টাকা গ্লিসারিন কিনে দেবে, গ্লিসারিন আর পতঞ্জলির অ্যালোভেরা জেল, এই দুটোকে মিক্সড করে মেখে নিই। এবার তো ঠিক করতে পারছি না যে কি মাখবো, বোরোলিন মাখবো না জেল মাখবো। বলি কি মাখবো, বোরোলিন না অ্যালোভেরা জেল?
বলুন না, বড় লাগে অ্যালোভেরা জেল।
তো বোরোলিনই মাখি, ঠিক আছে, আমার এটাই ভাল লাগে বেশি, বোরোলিন চিরদিন। বোরোলিনটা মাখার সময় কষ্ট হয়, বাট সকালবেলা যা মুখি না, স্কিনটা খুব ভালো হয়ে যায়, খুব সুন্দর হয়ে যায়, ভালো লাগে। দেখো আমি এটা মাখি বলে তোমরা যেন জোর করে মাখতে যেও না, তোমাদের যদি না স্যুট করে, কারণ অয়েলি তো। এবার দেখো রাতের বেলা জিনিসটা আমার সব দিন ঠিক থাকে না কবে কি মাখি, তবে আমি মাসের মধ্যে পঁচিশ দিন বোরোলিনই মাখি, হয়তো পাঁচ দিন আমি গ্লিসারিন মাখি, আর যদি কোনোদিন বোরোলিনটা ইচ্ছা না করলো, আমি আইনে আমার মুখটা দেখিনি যে আমি ঠিকঠাক লাগালাম না, ক্যামেরা বুঝতে পারছি না তোমার ঠিক করে লেগেছে নাকি। তো ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং যেটা আমাদের রূপচর্চার প্রধান বিষয়, সেইটা যখন ময়শ্চারাইজিংটা আমি করি তা সব দিন হয়ে ওঠে না, এতটাই ব্যস্ত থাকি। তা রাতের বেলায় যদি কখনো বোরোলিন মাখতে না ইচ্ছা করে বেলা, তাহলে আমি এই একটা ময়শ্চারাইজার ব্যবহার করি, সেটা হচ্ছে ময়শ্চারাইজিং ক্রিম। এটা আগে লোশনটা ছিল একটা টাইমে, কিন্তু এই যে সেটাফিলের, দেখতে পাচ্ছ কিনা জানি না, সেটাফিল ময়শ্চারাইজার আমার খুব ভালো লাগে এবং এটা অবজার্ভ করে নেয়, এটা কোথাও মানে চ্যাট প্যাট করে বা এই যে বোরোলিন একটা চ্যাটপেটে ভাব, এই জিনিসটা থাকে না, ঠিক আছে। এই হলো আমার নাইট রুটিন। এবার হয়ে গেল,
আমার চুল বেঁধে দাও।
চুল বেঁধে দেবো, দাঁড়া, তোরা চুল বাঁধার দরকার আছে নাকি? ছোট্ট ছোট্ট চুল। গুড নাইট করে দাও সবাইকে।
বেশ, গুড নাইট।
আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, যে আমাকে শুধু মেয়েরা নয় অনেক ছেলেও জানতে চেয়েছে। তো আমার মনে নাই, বেশ কিছুদিন আগে একটা ছেলে, অনেক মানে বছর খানেক হবে, সে লিখেছিল, দিদি তোমার স্কিনটা তো গ্লো কেন করে, তুমি কি মাখো রাত্রে? তো আজকে যদি সে ভিডিওটা দেখে তো তার উদ্দেশ্যেই বলছি। তো আমি দেখলে কতটা বোরোলিন মাখলাম, কতটা মানে একদম পুরো মোটা করে। তো ওকে ও জিজ্ঞেস করেছিল যদি কি মাখো, আমরা রাতে বোরোলিন মাখি। তো ও হয়তো সেটা মজা ভেবেছিল বা অবাক হয়েছিল কিছু। তো বলছে বোরোলিন তো আমিও মাখি, কই তোমার মতো তো হয় না। তা বললাম আমি তো মাখি না ভাই, আমি লেপি, মানে লেপে নি। আজকে তোমাদের সামনে তবু একটু কম হলো, নাহলে আমি লেপে দিই একদম। তো সেই কথাটা বলতে ভুলে গেছিলাম। তা সেই ভাই যদি আমার দেখো, তা দেখে নিও যে দিদি সত্যি সত্যি কি স্কিন চর্চা করলো। আজকে আমি ভীষণ টায়ার্ড, কারণ আমার মেয়ে কালকে সারা রাত বমি করেছে, সারা রাত ঘুমায়নি, আজকে সারাদিন শোয়নি। আমি এতখানি ক্লান্ত হয়ে গেছি, আমার চোখ মুখ আর চলছে না। কিন্তু এখনও এই ভূতটাকে ঘুম পাড়াবো, আর আমি এখন কখন ঘুমাবো আমি জানি না। সব কাজ সেরে মুখ ধোয়া হয়ে গেল, ব্রাশ করা হয়ে গেল। এবার এই যে সেন্সোডাইন ব্রাশ আর ওই কি বলে ডাবর রেড পেস্ট দিয়ে সকালবেলা আবার সেই clean and clear face wash, foaming face wash. প্রচুর গরম, বাপরে। মুখ ধোয়া হয়ে গেছে, দুই রুটিন। এবার সকালবেলা আমি কি মাখি, আমি সকালবেলা যদি খুব গরম না করে তাহলে সানস্ক্রিন মেখে নিই, কারণ এখন আমার বাইরে রোদে প্রচুর কাজ থাকে, মোছামুছি করা, তারপর পরিষ্কার করা থাকে। আমি আবার সেই আগের মতো গোলাপ জল, যতবার ফেস ওয়াশ করবো ততবার আমার ক্লিনজিং, টোনিং, ময়েশ্চারাইজিং। আর টোনিং মানে ময়েশ্চারাইজিংটা টোনিংটা করা খুব দরকার, যাতে স্কিনটা টান টান হবে। এই যে ভিডিও করছি আমার ভালো লাগছে, কারণ এত কাজ করার পর আমার যেখানে সময় হয় না। এই যে মেয়ে এখনও মেয়ে এখনও ঘুম দিচ্ছে পড়ে পড়ে, ওকে এখনও তুলতে হবে, খাওয়াতে হবে, অনেক ঝামেলা থাকে। তো তারপরেও এগুলো করছি কিনা আমার ভালো লাগছে। ওয়েদারে যথেষ্ট গরম আছে, আমি জানি না সানস্ক্রিন মেখে কাজ করতে পারবো কিনা, তবে সানস্ক্রিন মাখাই ভালো, কারণ গরম যত বেশি থাকবে, কারণ আমার গালে কিছু কিছু জায়গায় লাল লাল হয়ে যাচ্ছে। পতঞ্জলি অ্যালোভেরা জেল, এটা কত দাম আছে? মনে হয় আশি টাকা। আমি বলেছিলাম না আমার সব কিছুই একশো টাকার মধ্যে, কোনো ব্র্যান্ডেড খুব দামি আমার দরকার হয় না।
হয়ে গেল। আর এবার যাব, চা করব, খাবো। হ্যাঁ, এবার খাওয়াটা একটা বলে দিই। চা আমি আজকে বছর দুয়েক হলো, যেহেতু আমার বাবার ক্যান্সারের ইয়েতে জানো তোমরা আমার বাবার প্রবলেম হয়েছিল, আমি তখন সেই টাইমে লাইভ করেছিলাম, বাবাকে নিয়ে খুব অসুবিধায় ছিলাম। তো বাবা তো সুস্থ নয়, তা বাবার জন্য আমাদের বাড়িতে আজকে এক বছর হলো গ্রিন টি চালু করা হয়েছে, কারণ গ্রিন টি নাকি ক্যান্সারের প্রতিরোধক। তা এই গ্রিন টিটা বাবার জন্য করি, তো আমি চা খেতাম না, তো কী হতো, বেঁচে যেত, তা সেটা কী করবো, ফেলে দেবো, তা ওটা খেয়ে নি, আমিই খেয়ে নিই। তো খেতে খেতে এবার চিনি ছাড়া দিলেও খুব সামান্য, মানে পুরো তিতো থাকে চাটা, তো সেই খেতে খেতে এমন অভ্যাস হয়ে গেছে। এখন নাকি এই গ্রিন টিটার জন্য সবাই বলছে আমার চেহারা আগের থেকে অনেক রোগা হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। তা যারা সত্যি সত্যি মোটা থেকে রোগা হতে চাও, আমি বলবো গ্রিন টিটা তাদের জন্য খুবই উপকারী। কারণ আমাদের বাড়ির এমনি সেরকম চেহারা কারণ নেই, তবুও গ্রিন টিটা স্কিন এবং শরীরের মেয়েদের ওপর খুব প্রভাব ফেলে। তো গ্রিন টি খেলে আমার মনে হয় যারা সকাল, যারা মোটা বেশি, তারা সকাল সন্ধ্যা দুপুর যদি গ্রিন টি খাও অবশ্যই চেহারা হয়ে যাবে। কারণ আমার চেহারাটা মানে যাই ছিল, মানে যাই ছিল মানে যথেষ্টই ছিল, সেটা আমার গ্রিন টি খাওয়ার দৌলতে জানি না কী করে হুড় করে নেমে গেল। এখন গ্রিন টিটা আমি ছাড়ি না এই কারণে, কারণ প্রচুর রোগ প্রতিরোধ ক্ষমতা আছে তো ওইটার মধ্যে। তো ওটা খেলে আমি দেখছি আমার যেগুলো অনেক প্রবলেম, শ্বাসকষ্ট, তারপরে এই কথায় কথায় ঠান্ডা লেগে যেত বা আর অন্যান্য যে সমস্যাগুলো, সেগুলো অনেকটা কেটে গেছে। সবথেকে বড় কথা স্কিনের পক্ষে খুব উপকারী, আর সেটা আমি নিজেও বুঝতে পারছি, কারণ স্কিনে গ্লো ভাবটা আসে গ্রিন টি খেলে। হতে পারে বা নাও হতে পারে, আমি শিওর নয়, তবে গ্রিন টি প্রচুর উপকার আছে। আমার গ্রিন টি হয়ে গেছে, দুটো বিস্কুট আর ব্রিটানিয়া নিউট্রি চয়েস, এটা আমি আজকে দশ বছরের উপর খাচ্ছি, এটাই খাই, কারণ আদার্স কোনো বিস্কুট আমার ভালো লাগে না, শুদ্ধ করে না, এটা খেলে আমার কোনো প্রবলেম হয় না। আর এটা আমি সকালে সন্ধ্যা দুবেলাই খাই, ঠিক আছে? আমি এরকম ডুবিয়ে খাই। হুম, গরম। হ্যাঁ, আর একটা খুবই জরুরি কথা, যেটা হচ্ছে জল খাওয়া। প্রচুর পরিমাণে জল খাই আমি। জল খাওয়াটা এতটাই বেশি যে আমি যখন ব্যাঙ্গালোর যাই ডাক্তার দেখাতে, যেহেতু আমার আলসার আছে, তো ডাক্তার বলে দিয়েছিল তিন থেকে চার লিটার বেশি জল খাওয়া যাবে না, কিন্তু আমার একটা মজা কন্ট্রোল করে ফেলেছিলাম, কিন্তু এখন আর কন্ট্রোল হচ্ছে না, আবার সে বেশি বেশি জল খেয়ে ফেলছি, আমি আট লিটার ন লিটার হয়ে যাচ্ছে। তো জলটা খেলে কী হবে তুমি নিজেই বুঝতে পারবে না, তোমার শরীরে যত ময়লা আছে সেগুলো এমনিই বেরিয়ে যাবে জলের সঙ্গে। তাহলে চা খাই, ঠিক আছে?
এবার আমি ঝুল ঝাড়বো, কারণ এটা প্রতিদিনকার কাজ আমার। এটা যদি না করি, আমার যেহেতু বাড়ির চারপাশে প্রচুর গাছ, তো তো প্রচুর পোকা আসে। ছাদের উপর কেমন, সিলিংয়ে কেমন পোকা লাগে বুঝতে পারবে না মনে হয়। যাই হোক, তো ঝুলটা আমাদেরকে আমাকে আমি প্রতিদিনই ঝেড়ে দিই, কারণ একদিন ডিউটি থাকলে আমাকে সেই কাজটা বেশি বেশি করে পরের দিন করতে হয়, তো সেই জন্য প্রতিদিনকার কাজটা প্রতিদিন করে দিই। ঝুল ঝাড়া এইসব ঝাড়া ঝাড়ি মুছামুছি আমি একটাও কোনোদিন ফেলে রাখি না, শুধু পোকা আর কিচ্ছু না। ওগুলোতে এতটা হয় না যতটা এই ডাইনিংটাতে হয়। প্রচুর ঝুল, মানে সব মশা তো নয়, ঠিক পোকা। ঝুল ঝাড়া হয়ে গেছে, এবার আমি ঘর মুছবো। আর ঘর মোছার আগে যেহেতু আমি বারবার হাত মুছি, তো তাই আমি একটা অ্যাফ্রন পরে নেবো, যাতে আমার অ্যাফ্রন পরে নিলে বারে বারে হাতটা মুছি, তো তাতে আমার কি হয়, এটা ভেজে না। এখানে মুছি নি বারবার। রূপচর্চা শুধুমাত্র কিন্তু ওই মাখা দিয়ে হয় না, সব থেকে বড় কথা শরীরে কসরত লাগে। যত তুমি কসরত করবে তত তোমার টক্সিনগুলো শরীর থেকে বেরিয়ে যাবে, তাই তোমাকে কাজ করতে হবে। হ্যাঁ, আমি মপ দিয়েও ঘর মুছি, কিন্তু এই যে হাতের অবস্থা খুব খারাপ, এত মোটা মোটা কড়া পড়েছে আর এত ব্যথা হচ্ছে, আমি মপটা ধরতে পারছি না, তাই মাঝে মাঝে নাতা দিয়ে মুছি।
দেখো ঘর মুছে কি অবস্থা। তাই এই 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 পরিশ্রমটা করতে হবে, কারণ ঘর মোছা কাজটা হচ্ছে সব থেকে কঠিন কাজ। আরও কঠিন কাজ আছে ওই সার্ফ কাচবো দিয়ে। তো এটা করলে শরীরে আমাদের যে টক্সিন আছে বা আরও যেসব দূষিত পদার্থ আছে সেগুলো বেরিয়ে যাবে। আর বেরিয়ে গেলে তোমার শরীরটাও রিল্যাক্স হবে। যদিও আমি হাজার রোগে ভুগি, তবুও তার মধ্যেও ভালো থাকার চেষ্টা করি, কারণ ডাক্তার যেখানে আমাকে সাত দিন আয়ু দিয়ে দিয়েছিল, তারপরেও আমি দশ বছর বেঁচে আছি। এবার ওই যে আমার জল খাওয়ার রোগ আছে, ও বাবা, এবার জল খেতে হবে। তবে এখন চেষ্টা করি একটু কম কম খাওয়ার, কারণ জল বেশি খাওয়া হয়ে যাচ্ছে, বকাবকি করছে সবাই। বাইরে প্রচণ্ড রোদ, মানে বাইরের ওখানটা আর মুছতে পারছি না, মরে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিলো। ঠিক আছে, এবার আমি কাচাকুচি করবো। প্রতিদিনই মেয়ের পাঁচ সাত জোড়া থাকে, আমার থাকে, বিছানা চাদর ফাদর থাকে। এবার ওগুলো কাচাকুচি করবো, সার্ফ দেবো, দিয়ে রান্নাঘরে যাব, তারপরে কথা বলতে বলতে রান্না করবো। দেখো আমার মেয়ের ভাত বসিয়েছে, সকাল উঠে ভাত খায়, দশটায় আমরা তিনবার ভাত খাই, আমার বড় খাই, আমিও খাই। ভাতে ফ্যান পড়ছে।
আমার মা এখন চান করে কাপড় মিলছে।
স্নান টান করে এবার রান্নাঘরে চলে এসেছি। এবার আমি স্নান করে সাধারণত রান্না করি না, কারণ স্কুল যাই তখন রান্না করেই স্নান করি এবং সেই অভ্যাসটাই রাখি। কিন্তু আজকে এত গরম করছে, ঘরটার মুছে জামা কাপড় মেলে ইয়ে করে, মানে জামা কাপড়গুলো কাচা ছিল সব করে এত গরম লাগছিল, যার জন্য আমি আর পারলাম না স্নান না করে। দরকার হলে রান্না করার পর একবার স্নান করে নেবো। তো আমার রান্না হয়েছে আপাতত, মানে স্নানের আগে কিছু কিছু রান্না করেছি, সেটা হয়েছে এই যে দেখো পাঁচমিশালি সবজি। এখন এটা খাওয়া খুব দরকার, কিন্তু সবজিটা তো কম হয়ে গেল কেন, কেউ বোধহয় নিয়ে গেছে, ওর বাড়িতে নিয়ে গেছে মা মনে হয়। এই যে টক ডাল, আম দিয়ে টক ডাল আমার খুব পছন্দের। আর হবে এই যে মিক্সড, মানে কেউ খায় ফলুই কেউ খায় কাতলা। ফলুই আর কাতলা মাছ দিয়ে ওই বেগুন আলু দিয়ে পাতলা পাতলা করে ঝোল হবে। আর এই যে ঝিঙে বাটা আছে, ঝিঙে বাটাটা রান্না করব। ঝিঙে বাটাটাও খেতে খুব ভালো লাগে। আর কাল তোমরা মানে আমার আগে দেখেছো যে আমি স্নান করার পর কি কি মাখি কি করি সেটা দেখে নিয়েছো। সানস্ক্রিন মেখে নিয়েছি আর লিপে একটা লিপ বাম লাগিয়েছি, কারণ জানি না আমার যত গরম পড়ে লিপ খুব ড্রাই হয়ে যায়। হ্যাঁ, তবে এত কিছু যে রান্না করছি বা করেছি কোনোটাই কিন্তু আমি খাই না বা খাবো না। আমার শুধুমাত্র ডাল আর ওই ডিম অমলেট করে নেবো শেষে। আমি মাছ খাই না, আমি কোনো কিছুই খাই না। সবজি টবজি খাই হয়তো রাত্রে রুটি দিয়ে বা ভাত দিয়ে একটুখানি খাই, কিন্তু সবসময় সেটা খেতে ইচ্ছা করে না। আমি দুই দিকে দুটো বসিয়ে দিয়েছি, একদিকে মাছটা ভেজে নেবো আর একদিকে ঝিঙে বাটাটা করে নেবো। আসলে আজকে দই কাতলা হওয়ার কথা ছিল, এবার আমি মাছে কিছু খাই না বলে বিরক্ত লাগে, কিন্তু আমার ওই বোনের মেয়েটা আছে, বোনঝিটা, তো ও দই কাতলা খাবো কদিন ধরেই বলছে। তা আমি ভাবলাম যে করবো, তা আমার বর কিছুতেই করতে দিচ্ছে না, কারণ এত গরমে ওর এসব খেতে ইচ্ছা করছে না, ও খাবে না। আর আমার মেয়েটাও দুদিন ধরে খুব বমি করছে, কিছু খাচ্ছে না, আর এমনিতেই খাইয়ে দিতে হয়, এই কথায় খুব ঝামেলা ঝোঁকে। এই সকাল টাইমটা না আমার ওকে খাইয়ে নিজে স্নান করতে এই করতে খুব টাইম লেগে যায়। তো বাবা তেল ছিটাই কি, এই ফ্রিজের মাছ এই এক সমস্যা, খুব তেল ছিটায়। তো ঝিঙেটা করবো এবার, এটা আমি শুকনো লঙ্কা, কালো জিরে আর এই রসুন কুচিটা ফোড়ন দিয়ে দেবো। তোমরা করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে, এটা খেতে খুব ভালো লাগে, আমার ভালো লাগে।
রসুনটা একটু বেশিই লাগে, কারণ শুধু রসুনটা দিয়ে এটা রান্না হয়। সারাদিন যত নিজেকে অ্যাক্টিভ রাখবে, তত কাজকর্ম মধ্যে যত কাজকর্মের মধ্যে থাকবে, তত তোমার মধ্যে থেকে নেগেটিভ এনার্জিগুলো চলে যাবে। আর নেগেটিভ এনার্জিগুলো চলে যাওয়া মানে রোগ প্রতিরোধ ক্ষমতাও গড়ে উঠবে। এই যে কোভিডে সবাই এখন বেশিরভাগ মানুষের প্রিয়জনদের ফেসবুক ইয়েতে শুনতে পাচ্ছি কোভিড হয়েছে, কোভিড হয়েছে। তো কোভিড হলেও সেখানে যদি তোমার পজিটিভ এনার্জি থাকে, তোমাকে সে কাবু করতে পারবে না কিছুতে। কারণ আমিও একটা টাইমে আক্রান্ত হয়েছিলাম, কোনো কিছু থেকে সরে আসি নাই, কাজ করে গেছি নিজে। এবার এটা রসুনটা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে দেবো। প্রচুর গরম, রান্নাঘরে থাকা যাচ্ছে না। মেয়েটার দুদিন ধরে রাত্রে কারেন্ট থাকছে না, মেয়েটার ঘুম হচ্ছে না, প্রচুর বমি করছে। এবার ওর জন্য আমিও ঘুমাতে পারছি না, আমিও বমি করছি। আমি এমনি খেতে পারি না, আমি খানেওয়ালা নয়, তারপরে একটু একটু কষ্ট করে খেয়ে সেটা যদি বমি হয়ে উঠে যায় তো অবস্থা খুব খারাপ। আমার ভিডিও নিয়ে দয়া করে কেউ মস্করা করবে না, কারণ অনেকে চেয়েছে আমি কি করি, আমি কেন এত পজিটিভ থাকি, এত এনার্জেটিক কী করে থাকি। তারা যাতে এনার্জেটিক হয়, তারা যাতে আনন্দ পায়, তারা যাতে বাড়িতে ভালো থাকতে পারে, সেই জন্যই আমার এই জিনিসটা করা। কারণ এই জিনিসটা করা তো সোজা না, আমি বুঝলাম যারা ব্লগ করে কত কষ্ট হয়, এই যে কন্টিনিউ সারাদিন এত কাজের মাঝে আর যে ভিডিওটাকে অন রাখা। আর একটা কথা যে আমি কেন ফেসবুকে কোনো কিছুতে রিপ্লাই দিতে পারি না, সেটাও তোমরা বুঝতে পারবে যে আমি সারাদিন কতটা বিজি থাকি, কতটা কাজের মধ্যে থাকতে হয়। তাও তো এখন স্কুল নেই, স্কুল থাকলে আমার যে কী অবস্থা হয়, মানে পুরো একদম টাকটু ঘোরা হয়ে যায়। যে রান্না হয়ে গেল আমার মাছের ঝোল, আর এই যে ঝিঙে মাটাটা ঠিক এরকম হবে, খেতে খুব ভালো লাগে, তোমরা এটা খেয়ে দেখতে পারো করে। আর মাছের ঝোল, ফলুই মাছ আছে আর দু তিন পিস মনে হয় কাতলা আছে, কারণ ফলুই মাছের কাঁটা বেশি তো খেতে চাই না বাচ্চাগুলো। এবার এই টাইমটা আমি কিছুক্ষণ বসি, এই কটা বাজে এখন, সাড়ে বারোটা, একটার মধ্যে সবাই খেতে আসে, তখন আবার খেতে দেওয়া থাকে, বাসনপত্র ধোয়া থাকে, তারপর মেয়েটাকে শোয়াতে হয়, মেয়েটাকে খাওয়াতে হয়। এই যে ওনার এতক্ষণে স্নান হলো, স্নান করতেও ওর কষ্ট আজকাল। সবটাই যদি ওকে করিয়ে দেওয়া হয় খুব ভালো, মানে খাইয়ে তো দিতেই হয়, স্নানও মাঝে মাঝে করিয়ে দিতে হয়, তবে আমি করাতে চাই না। তো এই টাইমটার পর আমি কিছুক্ষণ মানে বসি, আর যা যার করার এই টাইমটাতে করি। করে নেওয়ার পর তারপর আবার খেতে দিতে যাই, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর মেয়েটাকে একটু শোয়াই, ঘুমাই তো না, সারাদিন এত বদমাইশি করে বেড়ায়। তারপর বিকালে আবার বাসনপত্রগুলো খেয়ে খেয়ে ধুয়ে নিই, আবার বিকালে আবার ঘর টর ঝাঁট দেওয়া এইসব থাকে, সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়া, চা করা, আবার রাতের রান্না, এই এখন চলতে থাকে। তাহলে তোমরা দেখলে আমার সারাদিনের মানে মোটামুটি দিনের ভাইটাল টাইম যেটা কাজ করি সেই ভিডিওটা দেখলে। এবার কখনো বিকালে আমি ওই বাড়ি যাই, ওই বাড়িতে গিয়ে মানে ঠাকুমার মায়ের কাছে যাই হয়তো কখনো কখনো, সব দিন যাওয়া হয় না। যাওয়া হয় না মানে আমার বেরোনোই হয় না, কারণ আমার বর কোনো দিন পাঁচটায় আসছে, কোনো দিন সাড়ে পাঁচটায় আসছে। তো এই দুদিন লকডাউনের জন্য পুরোপুরি বাড়িতে আছে বলে আমার হাতে একটু সময় থাকছে। স্কুল যখন যাই তখন তো আমি নিজেই অনেক বেলাতে বাড়ি ফিরি। তো কেমন লাগলো জানাবে। এত কষ্ট করে ভিডিও করেছি তো তোমাদের জন্য, তোমরা যাতে ভালো থাকো। অবশ্যই তোমরা ভিডিও দেখে যে আমি একটা মানুষ, এত রোগ আমার, এতগুলো রোগ, আমি রোগের কাহিনী আগেও বলেছি, দরকার হলে আবারও বলবো যে যেখানে আমাকে ডাক্তারবাবু সাত দিন মাত্র আয়ু দিয়েছিল, তারপরেও আমি আজকে দশ বছর বেঁচে আছি অনেক রোগ নিয়ে। তো কিছু মেডিসিন নিতে হয়, কন্টিনিউ করতে হয়, সব কিছুর পরেও আমি প্রচণ্ড এনার্জেটিক। তবে এই দুদিন দারুণ গরমে খুব কষ্ট হচ্ছে, প্রচুর গরম। কিন্তু আমার আমার বাড়ির সামনে যে পুকুর বা এই যে হাঁস টাস যেগুলো আছে না, এইগুলো দেখে মোটামুটি ভালোই সময় কাটে। অবশ্য প্রথম ভেবেছিলাম বাড়িতে এলে হয়তো এইসব দেখে অনেক কাব্য কবিতা হবে, কিন্তু অ্যাকচুয়ালি এসব করা হয়ে ওঠে না। সংসারে কাজ সামলাতে সামলাতে, তারপরে মেয়ের সন্ধ্যাবেলা মেয়েকে পড়ানো থাকে, অনেকটা মানে এনগেজ হয়ে যায়, মানে নিজের জন্য আর সময় বের করতে পারি না লেখা বা কিছু। তার মধ্যে মাঝে মাঝে যখন পারি, যেহেতু আমার এটা নেশা যে আমি ভিডিও করব, কবিতা বলবো, তো সেই অর্থেই আর কি ওগুলোকে করি। আপনারা সবাই একটু দেখবেন আর পারলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এত কষ্ট করে যে ভিডিও করলাম, আমার যদি একটাও সাবস্ক্রাইবার না বেড়েছে তাহলে আমি জানো আমার কষ্টটা পুরো মাটি হয়ে গেল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।